মুসলমান বিজেপির আস্তানা ভারতের দালাল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। সুপ্রিয় তৌহিদি জনতা, নবী প্রেমিক সর্বস্তরের আমার মুসলিম ভাইয়েরা, আপনারা জানেন ভারতের মহারাষ্ট্রের রামগিরি মহারাজ কুলাঙ্গার আমার নবীর চরিত্রে আঘাত দিয়ে কোটি কোটি মুসলিমদের হৃদয়ে আগুন লাগিয়ে দিয়েছে। অতএব আজকের এই সমাবেশ থেকে আমি আমাদের সরকারকে কয়েকটি দাবি জানাতে চাই। আমরা অনতিবিলম্বে এই রামগিরি মহারাজ যে কটূক্তি করেছে তার বিরুদ্ধে বাংলা সরকারের পক্ষ থেকে কঠোর নিন্দা প্রস্তাব পাশ করতে হবে। এবং ভারত সরকারকে বলতে চাই, অনতিবিলম্বে রসুলের দুশ্মন কুলাঙ্গার রামগিরি মহারাজকে গ্রেপ্তার করে তাকে ফাঁসি দিতে হবে। যদি ভারত সরকার এই কুলাঙ্গার রামগিরি মহারাজকে শাস্তি না দেয়, বুঝতে হবে ভারত সরকারের সমর্থন রয়েছে। যদি ভারত সরকার এই অন্যায় পক্ষে সমর্থন দেয়, তাহলে বাংলাদেশের মুসলমান ভারতের বিরুদ্ধে সর্বাত্মক অবস্থান গ্রহণ করবে। যদি ভারত এর বিচার না করে, তাহলে আমরা ভারতীয় পণ্য বয়কট করব। আমরা কেউ ভারতীয় পণ্য ব্যবহার করব না। যদি ভারত মনে করে আমাদের ছোট্ট দেশটিকে গিলে ফেলবে, চতুর্দিক থেকে ভারতকে বেষ্টন করে রাখবে, আমরা বলতে চাই, ও ভারত, তোমরা আমাদেরকে গিলে ফেলো, আমরা বলতে চাই নবীর প্রেমে উজ্জীবিত হয়ে ইমানের বলে বলিয়ান হয়ে আমরা ভারতের পেটে ক্যান্সার আক্রান্ত হব। এমন ক্যান্সার যে ক্যান্সার ভারতকে টুকরা টুকরা করে দেবে। আমার ভাইরা, বর্তমান সরকারকে আমরা কিছু বলতে চাই। অনতিবিলম্বে শিক্ষা কমিশনে হক্কানি বিজ্ঞ আলেমদেরকে অন্তর্ভুক্ত করতে হবে। এবং সরকারকে বলতে চাই, এমন কিছু করবেন না যা দেশ ইসলাম ও মুসলমানদের বিরুদ্ধে যায়। যদি এমনটা করেন তাহলে ইতিহাস থেকে শিক্ষা নেন। আগের সরকার যেভাবে ইসলামের বিরুদ্ধে অবস্থান নেওয়ার কারণে পালাতে হয়েছে, ও সরকার আপনি পালানোর জায়গা পাবেন না।
এই জন্য এমন কোন আইন করবেন না, এমন কোন কাজ করবেন না যা ইসলাম ও মুসলমানদের বিরুদ্ধে যায়। আমার আশিকিন মুসল্লি ভাইয়েরা, আপনারা অনেক কষ্ট করে আজকের এই সমাবেশে উপস্থিত হয়েছেন। আমি সকলকে ধন্যবাদ জানাই। ওলামায়ে কেরাম যারা কষ্ট করে এসেছেন সকলকে ধন্যবাদ জানাই। জাযাকুমুল্লাহ খায়রা। মুসল্লি ভাইরা, পরবর্তী যদি কোনো রসুলের পক্ষে, রসুলের মহাব্বতে যদি কোনো আওয়াজ আসে, যদি কোনো মিছিলের আহ্বান করা হয়, সকলে আমরা যাবো তো ইনশাআল্লাহ। আমি আমার উস্তাদ আল্লামা মুফতি আমির সুরে একটি কথা বলতে চাই, যদি কখনো ওলামায়ে কেরামের পক্ষ থেকে ডাক আসে রাসূলুল্লাহর জন্য নিজের মাল, নিজের জীবন, রক্ত দিতে হয়, কারা কারা বসে দেখা। আরেকটি ঘোষণা দিতে চাই, আগামীকাল বাইতুল মোকাররম উত্তর গেটে ইসলামী ঐক্যজোটের উদ্যোগে রসুলের মহাব্বতে আরেকটি সমাবেশ হবে। আমরা সকলে সেখানে উপস্থিত থাকবো ইনশাআল্লাহ তাআলা। আজকের এই মজলিসে সমাবেশের শেষে দোয়া করার জন্য আমি অনুরোধ করব নগর বেলতলী মসজিদের সম্মানিত খতিব হযরত মাওলানা ইউসুফ সাহেব, জামিয়া শরীফের মুহাদ্দিস হযরত মাওলানা ইউসুফ সাহেব হাফিজাহুল্লাহ তাআলা।
সবাই দরুদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আলহামদুলিল্লাহ, নবী প্রেমে সিক্ত হয়ে আমরা এতক্ষণ পর্যন্ত যে বিক্ষোভ সমাবেশে অংশগ্রহণ করেছি, বিক্ষোভ মিছিলে অংশগ্রহণ করেছি, একেবারেই আল্লাহ তাআলার মহব্বতে, আল্লাহ রসুলের মহব্বতেই আমরা এই বিক্ষোভ সমাবেশে অংশগ্রহণ করেছি। আল্লাহ তাআলার কাছে দোয়া চাই, দোয়া করি আল্লাহ তাআলা যেন আমাদের এই পরিশ্রমটুকু মেহেরবানি করে কবুল করে নেন। আমাদের প্রত্যেকের অন্তরে আল্লাহর প্রতি ভালোবাসা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি পরিপূর্ণ ভালোবাসা সব সময়ের জন্য বজায় রাখেন। নবী প্রেমের ভালোবাসায় সিক্ত হয়ে ভবিষ্যতে আবারও যখন কোনো প্রতিবাদ সমাবেশে এবং এই ধরনের কোনো বিক্ষোভ সমাবেশে আহ্বান করা হয়, নবী প্রেমে আমরা আবারও সেই সমাবেশে অংশগ্রহণ করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিকটুকু দান করুক, এই আবেদন আল্লাহ তাআলার কাছে করবো ইনশাআল্লাহ। সবাই দোয়া করি আল্লাহ তাআলা আমাদের মেহনতকে কবুল করুন। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাহ ওয়া ফিল আখিরাতি হাসানাতান ওয়া কিনা আযাবান নার। ইয়া রাহিমাল মাসাকিন, ইয়া যাল কুওয়াতিল মাতিন, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা নাস্তাগীস। আয় রব্বুল আলামিন, আল্লাহ আপনি দেখেছেন, আল্লাহ আপনার হাবিবের প্রেমে আমরা সিক্ত হয়ে আল্লাহ এই বিক্ষোভ সমাবেশে অংশগ্রহণ করেছে। আয় রব্বুল আলামিন, আল্লাহ আপনার নবীর মহব্বতে আমরা যে ভালোবাসাটুকু প্রকাশ করলাম, আমাদের এই ভালোবাসাকে আল্লাহ আপনি কবুল ও মঞ্জুর করেন। আয় রব্বুল আলামিন, এই ভালোবাসার বিনিময় বিনিময় এর জাযা বদলা আমরা আপনার কাছে আশা করছি আল্লাহ। আয় রব্বুল আলামিন, ইতিমধ্যে আমরা এই সমাবেশ থেকে যে ঘোষণা দিয়েছি, এই ভবিষ্যতে যেন এই ঘোষণাগুলো বাস্তবায়ন হয়। আয় রব্বুল আলামিন, আল্লাহ আপনি মেহেরবানি করে তার পরিবেশ তৈরি করে দেন। আয় রব্বুল আলামিন, ভারতের বিরুদ্ধে আয় রব্বুল আলামিন আমরা যে আবেদন আপনার কাছে পেশ করেছি, আল্লাহ এই আবেদনগুলো আপনি কবুল ও মঞ্জুর করেন। যে কুলাঙ্গার নবীর শানে এই দৃষ্টান্তমূলক যে যে কথা বলেছে, আয় রব্বুল আলামিন তার বিচার যেন ভারতের মাটিতে হয়, আল্লাহ আপনি তার ইন্তজাম করে দিয়েন। আয় রব্বুল আলামিন, আল্লাহ তার জন্য ভারতের মাটিতে ফাঁসি হয়ে যায়, আল্লাহ সেরকম বিচারের ব্যবস্থা আল্লাহ আপনি করে দিন। বাংলাদেশের সরকার যেন তার জন্য নিন্দা প্রস্তাব করতে পারে এবং ভারত যেন এই তার বিচার করার জন্য বাধ্য হয়, বাংলাদেশ সরকার সেই পদক্ষেপ গ্রহণ করার জন্য বাংলাদেশ সরকারকে আল্লাহ আপনি ব্যবস্থা করে দেওয়ার করেন। আয় রব্বুল আলামিন, আল্লাহ আপনি আমাদের মেহনতকে কবুল করেন। আল্লাহ আপনি আমাদের নবীর ভালোবাসাকে কবুল করেন। আল্লাহ আপনার প্রতি আমাদের ভালোবাসাকে কবুল করেন। নবীর ভালোবাসা ভবিষ্যতেও যেন আমরা এভাবে ইমানের দাবিতে নবীর ভালোবাসা আবারও একত্রিত হইতে পারি, আমাদেরকে সেই তৌফিক আল্লাহ আমাদেরকে দান করেন।
আল্লাহ আগামীকালকে ইসলামী ঐক্য জোটের উদ্যোগে বিকাল তিনটায় বায়তুল মোকাররমে যে প্রতিবাদ সমাবেশের আহ্বান করা হয়েছে, আল্লাহ সেই প্রতিবাদ সমাবেশকে আল্লাহ আপনি কবুল ও মঞ্জুর করেন।
আল্লাহ আপনি কবুল ও মঞ্জুর করেন। আমাদের সকল সকলকে সেখানে উপস্থিত থাকার তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।